সকালে কাজ করে আমি হাতে
এটা আর কি দেখাবো, রোজই তো একই রকম। আর উচ্ছে আলু সেদ্ধ দিই, চলো।
আজ সকালের ভিডিওটা শুরু করলাম একদম জামা কাপড় কাচা দিয়ে। জানো তো বৃষ্টির ওয়েদার, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল থেকে না, কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তারপরে কিন্তু জামা প্যান্ট কাচতে হলো। তার কারণ হচ্ছে একদম বাধ্য, না কাচলে নয়। কেন বলো, ওই যে ছেলের স্কুলে জামাটা কাচতে পারেনি, সেটা ময়লা হয়ে গেছে, ঘামের মধ্যে পড়ে গেছে তো, বেশ সাদা জামা। একদিন মানে একদিন পরার পর না পরের দিন না না কাচলে হয় না। চাদরটা কবে থেকে কাচতে পারছি না, ছেলের কবে থেকে পরীক্ষা তবে থেকে কেচে উঠতে পারছি না। বাধ্য হয়ে আজকে আমাকে সব কাচতে হচ্ছে। তারপরে কালকে পরীক্ষা আছে, কালকে তো কাচতেই পারবো না। আর বুধবার বিশ্বকর্মা পুজো আছে। এবার বিশ্বকর্মা পুজো ভাদ্র মাস শেষ হওয়ার আগে তো ঘর ঝাড়া, জামা প্যান্ট যত কিছু বাকি থাকে, ময়লা থাকে, সেগুলো কাচতে হয়। তো সেজন্য আজকে ছেলের জামা কাপড় আর এগুলো, আর আমার তো নাইটি চুড়িদার এগুলো তো ধরো কম বেশি রেগুলারই কাচা ধোয়া হয়ে যায় সেজন্যে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি পড়েই যাচ্ছে। আর কালকে যা বৃষ্টি দিয়েছিল না গো, মারাত্মক লেভেলের বৃষ্টি দিয়েছিল। সেই যা বৃষ্টি, মানে বৃষ্টি চোটে আমাদের এদিকে কত জায়গায় যে জল দাঁড়িয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে আজকে আমার খুব বিরক্তি লাগছে জানো তো জামা প্যান্ট কাচতে গিয়ে। তার কারণ হচ্ছে হাত পাগুলো ভীষণ ব্যথা করছে। হাতগুলো অনেক দিন পর কাল থেকে হাত পাগুলো তোমাদের বললাম যে একটু ফুলেছে হাতগুলো, আর ভীষণ হাতগুলো মানে আঙুলগুলো টাটাচ্ছে, এত যন্ত্রণা করছে বলার কথা না। কিন্তু ওই যে কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে না। সেই জন্য ছেলের সাথে কথা বলছিলাম, এই যে কাজ করছিলাম, তার মধ্যে আজকে হয়নি বরের কাজ। মাথাটা তো মানে সেই পরিমাণে বুঝতেই পারছো গরম হয়ে আছে আর কি। কেন আমার সব ঠিক আছে, যদি বরের কাজ হয় না আমি মানে শত কষ্ট মুখ বন্ধ মানে বুঝে সহ্য করে নিতে পারি, কিন্তু বরের যদি কাজ না হয় কিসে কী হবে বলো তো। এখন আমাদের কতটা মানে গ্যাস শেষ হয়ে গেছে, ছেলের জামা প্যান্ট কেনা বাকি। তারপরে আমি যেন থাইরয়েডের ওষুধ খেতে পারছি না, দুদিন ধরে থাইরয়েডের ওষুধ আমার শেষ হয়ে গেছে। ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো, আমি ধার করে রিচার্জ করেছি। আমার থাইরয়েডের ওষুধ নেই, আমি খেতে পারছি না। কেন বলো তো, যে পয়সা ভাবছি কি বর পেলে তারপরে তো একের পর এক খরচা মানে লেগেই আছে। তারপরে এই সপ্তাহ ঘর ভাড়া আছে, দেখো কেবিলওয়ালা এসেছিলো একটু আগে, কেবিলওয়ালাকে ফিরিয়ে দিলাম, বললাম যে পরে দেবো, আমার কাছে এখন পয়সা নেই, তুমি কালকে বা পরশু দিন আসো। তো আমি কোনো দিন যেটা করি না সেটাই আজকে হয়েছে আর কি। তো মানে বাধ্যতামূলক, আর বাধ্য কিছু করার নেই। তো বসে বসে যখন ধুচ্ছি দেখছি প্রচণ্ড হাতের মানে কাঁধ ফাঁদ যন্ত্রণা করছে, তার জন্য উঠে দাঁড়িয়ে কিন্তু আমি আবার এই চাদরটা ধুতে লাগলাম। চাদরটা ধুয়ে একটু বেশি লাগে বুঝতে পারছো, হাতগুলো বেশি মানে ভারী তো চাদরটা, হাতগুলো বেশি ব্যথা করে আরও। তো পিঠের উপর রেখে নিলাম জলটা ঝরুক। আর এই জামা প্যান্ট কাচতে কাচতেই দেখছি মানে মুষলধারে চলে এসেছে, এত জোর এসেছে। তাই ভাবলাম চলো এইটুকু জল ভরে রেখে তাড়াতাড়ি করে ঘরে যাই, আজকে ঘরও ঝাড়বো। বললাম ওই যে কালকে মঙ্গলবার ঘর ঝাড়তেও পারবো না, আর কালকে পরীক্ষা ছেলের, সেজন্য দেখো ঘরে চলে এসেছি। জামা কাপড় কিন্তু এখনও মেলিনি, বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য দেখো এখানে ঘর ঝাড়তে নিচে। আর ছেলেকে বলছি যে আমি মানে পাগল হয়ে যাব, মানে 10 দিনও হয়নি ছেলের পরীক্ষার একদিন আগে ঘর ঝেড়েছি, আবার দেখো এই যে আবার ঘর মানে একদিনকে দুদিন আগে ছেলের পরীক্ষার ঘর ঝেড়েছি, আবার এই ঘর ঝাড়তে নিয়েছি। তো রোজ রোজ বলো তো এমনিতেই শরীরে কাজ দেয়, মানে শরীর দেয় না, তার মধ্যে এত ভিডিও ফিডিও করার থাকে, আর এই রোজ রোজ তো ঘর ঝাড়াটা বিশাল কষ্টের। আলাদা একটা রান্নার জায়গা হলে হয়তো এত অসুবিধা হতো না। তারপরে দেখতে পাচ্ছ বেড়া টেরাগুলো সব আমি শিকের মানে ওই যে উঠান ঝাড় দেওয়া ঝাঁটা দিয়ে কিন্তু ঝাড়ছিলাম। তো দেখছি বৃষ্টি হয়েছে না, বেড়াগুলো একটু শ্যাতলা হয়ে গেছে, খানিকটা খানিকটা জায়গায় বেড়াগুলো ভিজে গেছে, সেই জন্য আর সেইগুলো মানে ঝুলগুলো আর ছাড়ছে না, ওই ভিজার মধ্যে না মানে আটকে যাচ্ছে আর কি। সেই জন্য ভাবলাম চলো এটা দিয়ে ভালো করে ঝাড়ি। তো আমি বিছনার চাদর ফাদর তুলে নিয়েছি, তুলে নিয়ে কিন্তু আমি কেচে কুচে দিয়ে এসেছি। তারপরে এইগুলো সব দিয়ে ঝেড়ে ঝুড়ে তারপর পরিষ্কার করে ছেঁড়া চাদরটা জায়গায় জায়গায় পেতেছি, তবে সব জায়গায় হয়নি, কোনো কোনো জায়গায় হয়েছে, কোনো কোনো জায়গাতে হয়নি কিন্তু, জানো তো। তো এই ঝেড়ে দিয়ে তারপর দেখছি একটু একটু রোদ্দুরের দিকে মানে রোদ্দুর দেখা দিচ্ছে। তো ভাবলাম চলো যে জামা প্যান্টটা মেলে দিয়ে আসি, যেটুকু যা জল ঝরে, কেন বেড কাভারের চাদর আমার আর এক্সট্রা নেই, আর এই চাদরটা শোকাতেই হবে, চাদরটা যদি না শোকায় ছেলে কিন্তু গায়ে দিতে পারবে না। আমার ছেলের আবার জানো তো সবসময় একটা চাদর লাগে, তোমরা তো আমার ব্লগে দেখতেই পাও যে আমার ছেলে সবসময় একটা চাদর গায়ে দিয়ে থাকে। সেই কারণে যদি না শোকায় তাহলে তো আর সেই চাদরটা আর গায়ে দিতে পারবে না। ছেলে বলছে মা গেঞ্জিটা কিন্তু পরে যাবে, বলছি দাঁড়া আমি দিচ্ছি। তারপরে এখানে একটা মানে বিড়ালে বা যাই হোক কিছু একটা করেছে। আর এই দেখতে পাচ্ছ সব জামা কাপড়গুলো সাইডেও রয়েছে। আর সকালবেলা মাথায় কিন্তু আমি যে শ্যাম্পু দিয়েছি, কবে দিয়ে দেবো দেবো করছি আর দেওয়া হচ্ছে না। আর বৃষ্টির জল পড়েছিল কালকে, জল পড়ার পরে দেখছি একটা চিটচিট হয়ে গেছে। আর কী হয় বলো তো, সকালবেলা ছেলে পরীক্ষা দিতে গেলে না, তখন যদি চুলটা ভেজা থাকে তখন কী অসুবিধা বলো তো, চুলটা শোকায় না। আমার সেই দুপুরবেলা যখন শুই 4টে 4:30, তখন তো সেই করে তো আমার একটু সাইনাসের ধাত আছে, মাথা ফাথা যন্ত্রণা শুরু করে দেয়। আর ঠান্ডা লাগলে জানো তো, যাদের সাইনাস আছে তারা তো জানে যে একটু রোদ্দুর বা একটু বৃষ্টির জল বা একটু ঠান্ডা লাগলে মাথা যন্ত্রণা করে। তারপর আবার চলে আসলাম দেখো এই যে এইখানটা কিন্তু ঝাড়তে। আমি আবার কি করছি বলো তো, যে এদিক ওদিক দিয়ে হাত তুললে একটু দেখা যায় তো, বললাম না যে এমনি নর্মালি কাজকর্ম করা এক প্রকার, আর এদিকে ক্যামেরা খুলে ক্যামেরা সেট করে কাজকর্ম করা কিন্তু আর এক প্রকার। যাদের ক্যামেরা ধরে দেওয়ার লোক থাকে তাদের অত মাথা ব্যথা নেই, কেন তারা ক্যামেরা ধরে দিয়ে দেখে যে কোন দিকটা ভালো হলো কোন দিকটা খারাপ হলো, বলে যে এই জামাটা বা কাপড়টা এদিকে ঠিক করো বা ওড়না নাও বা নাইটি করো। যাই হোক, কিন্তু আমার তো বলার কেউ না, আমি একটা জায়গায় মানে রেখে দিয়ে তারপরে ভিডিও করি, সেই জন্য আমাকে অনেক সচেতনভাবে কিন্তু ভিডিও কিন্তু করতে হয়।
তখন দিয়ে তো আমি ঝেড়ে মুছে পরিষ্কার করছিলাম, আর ওইদিকে দেখো এর তলায় না ছুঁচো ঢুকে ঢুকে ছুঁচোর পটি ভর্তি। তা বরমশাইকে বললাম তুমি যদি একটা লাঠি দিয়ে যদি টেনে বার করতে পারো। আর আমাদের ঘরের অবস্থা, এইখানেও বড় ফাঁকা আছে, মানে কোনো রকম গোছানো আছে। এই হচ্ছে আমাদের ঘরের পরিস্থিতি, অনেক কিছু চাইলেই করে ওঠা যায় না, বুঝতে পেরেছো? তো এই যে বরকে বললাম করো, তো বরের আজ বৃষ্টি হয়েছে প্রচুর, বরের কাজ হয়নি। তো তোমরাই বলো, কাল পরশু দুদিন তিন দিন তো কাজ হবে না। আমার বর নাক সিটকাচ্ছে গন্ধে, দেখো, বুঝেছো? ওই দেখো কিরম বেরোচ্ছে, দেখো, দেখেছো? কিন্তু এইটা কি সরানো সম্ভব বলো? এর তলায় ঢোকে রোজ, না ঝেঁটা ঢোকে না কিছু ঢোকে।
তো বন্ধুরা দেখো, আজ সকালে তোমাদের সামনে মানে সামনাসামনি কথা বলতে আসতে পারিনি, অনেক কথা মানে অনেক কাজকর্ম হয়েছে। ওরা খাচ্ছে হচ্ছে, পেট কিন্তু বন্ধ যায় না, কাজ বন্ধ গেলেও পেট বন্ধ দেখছে। দেখো এই ক্যামেরাটা কেমন যেন ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে আবারই। তো হচ্ছে পেট কিন্তু বন্ধ যায় না। দেখো সকালে কাজ করে আমি হাঁপিয়ে গেছি, অত জামা প্যান্ট কেচেছি, ঘর ঝেড়েছি, পুরো ঘরে যা ঝুলের অবস্থা, তারপর পুরো বৃষ্টি পড়ে ভালো করে মানে পরিষ্কারও মানে পুরো বেড়ার সাথে লেগে যাচ্ছে আর কি। তো আমার ছেলে দেখে বলছে মা কত ঝুল গো, বর এসে গেছে, বড় তাই বলছে। কি আর করা যাবে, কিছু করার নেই, রোজ ঝাড়লে মানে ভালো হয়। তো এই যে ওরা খাক আর আমি খাবো না, আমার এখন ভালো লাগছে না, মন মেজাজ একটু আমার ভালো নেই। পরে কথা বলি তোমাদের সাথে।
এখনও শর্ট ভিডিও করে উঠতে পারিনি জানো, মুড়ি ঘুগনি খাওয়া গেলো সকালে, কিন্তু আজ টিফিনের পার্ট ছিল না, তারপরেও কত দেরি হয়ে গেছে। আর দেখো আমার মুখটা দেখতে পাচ্ছ, বরকে বলছিলাম যে ছেলেটাকে কি পুজো জামা প্যান্ট কিনে দেবো না, আমরা তো না বানিয়েই না নেবো, কিন্তু ছেলেটাকে তো দেবো। তো বর বলছে যে দেবো, আমি কি করবো বলো, আমার কি করার আছে, আমি কম চেষ্টা করিনি, এত বেলা অবধি আমি এখানে ওখানে ঘুরেছি, যদি কাজ না হয় কি করবো। সবাই বলছে যে এখন বিশ্বকর্মা পুজো মোটামুটি কী হয় জানো তো, আমি তোমাদের আগেও বলেছি, এটা হচ্ছে তার প্রমাণ। বিশ্বকর্মা পুজোর প্রায় 2-3 দিন আগে থেকে কাজকর্ম বন্ধ হয়ে যায়, কেন কন্ট্রাক্টরও করাতে চায় না আর পার্টিও করাতে চায় না। আর রাজমিস্ত্রিদের বোঝোই বিশ্বকর্মা পুজোটা মানে আনন্দের আর কি, তার জন্য যাদের পয়সা আছে তাদের আনন্দ, যাদের নেই তাদের তো কোনো আনন্দ নেই। কী আর করা যাবে, সবার জন্য যা নিয়ম হবে আমাদের জন্য তাই। তবে অনেক জায়গাতে কী বলে শুধু বিশ্বকর্মা পুজোর দিনই কাজকর্ম বন্ধ যায়, আমাদের আবার এদিকটা না তা হয় না কিন্তু। ওই যে আজকে কাজ বন্ধ গেল, কালকে আবার মানে মঙ্গলবার দিন আবার যন্ত্রপাতি ধোয়ার দিন, তখন আবার সবাই এক জায়গায় ধোবে, তারপরে বুধবার বিশ্বকর্মা পুজো, আবার বৃহস্পতিবার ঠাকুর ভাসান দেবে, তারপরে হবে কাজ। তারপর চলে এসেছি দেখো বাসন টাসন সব ধুতে মাজতে, কেন ঘর ঝেড়েছিলাম তো।
সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। মন মেজাজ একটুও ভালো নেই আর কি, বুঝেছো তো। এই যে বরকে দিয়ে দিচ্ছি এই যে সবজি কাটতে, বললাম তুমি পুঁই শাকটা কাটো, আমি হচ্ছে শর্ট ভিডিও করে নিই। 1টা 10 বাজে, এখন যদি না করি কখন করব। একটু আগেও ঝমঝম বৃষ্টি পড়ছিল, আর ঘরে করার মতো আমার পরিস্থিতি থাকে না। তারপর এখন একটু কমেছে, দেখো আবার এইগুলো সব প্রচুর জামা প্যান্ট কেচেছি, এগুলো সব মেলেছি এখন এইগুলো, আর এই যে নাইটি ফাইটি সব ঘরের ভিতরে দেওয়া আছে। তার কারণ হচ্ছে বাইরে তো তোমার ই হচ্ছে কি বলে বৃষ্টিতে বারবার তোলা নেওয়া, তো যেটা আর্জেন্ট দরকার, কেন স্কুলের জামাটা দরকার, কালকে আছে পরীক্ষা, সেজন্যে। আর বরকে বললাম একটু মোটা দেখে, লোকে খাচ্ছে তো বর আমার এই সরু সরুগুলো পেরে মানে কেটে দিচ্ছিল, সরু কেটো না, একটু মোটা দেখে কাটো, আমরা নিজেরা খাবো, লোককে দিচ্ছি তখন মোটা মোটা, আর আমরা তুমি আমার যখন কাটতে বলি তখন হচ্ছে সরু সরু কাটো, তুমি একটু মোটা দেখে কাটো। আর একটা জিনিস তোমাদের দেখাই, কত পেঁপে ধরেছিল সব গেছে ই হয়ে ওই ঝরে পড়ে গেছে। আর এই দেখো এইটা দেখলে, দেখাতে পারলাম জানি না, ওই একটা ধরে রয়েছে আর উপরের দিকে হচ্ছে আর কি। তো দেখা যাক, তো সতে দেখো পেঁপে আমরা খাই, আর ছেলে চাটনি ভালো খায়। সামনাসামনি এসে কথা বলা হয়নি, তার কারণ হচ্ছে মন মেজাজ একদম আমার ভালো নেই, সেই জন্যই আরও বলা হয়নি, বুঝেছো। ভালো লাগছে না বলো, পুজোর সময় কাজ বন্ধ, আজ থেকে কাজ বন্ধ মানে এখন সেই বিশ্বকর্মা পুজোর পরে কাজ হবে। পাখাটা বন্ধ রেখেছিস কেন বাবা, গরম করছে।
এই সুইচটা না মনে হয় ভালো না জানো, যেটা নতুন লাগিয়েছে চরচর করে জানো, সেটা বন্ধ করতে গেলে।
চরচর করে।
এ দেখো এক্ষুনি করলাম। আর ছেলে দিল হচ্ছে ঠাকুর। আমি সকালবেলা মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, ঝুল টুল ঝেড়েছি। আর ঘরের ঝুল দেখে আমার বর বলছে যে কত ঝুল রে বাবা, কি অবস্থা। না তুমি দেখতে থাকো, কিন্তু 10 দিনও হয়নি আমি ঘর ঝেড়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর বৃষ্টিতে তো সব অবস্থা খারাপ। এই যে আমার বরমশাই আজকে সবজি কাটছে, কিছু বলো বলো, কাজ না করলে খেতে দেবে না বউ, বলো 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 বলো।
দেবে না তো, কাজকর্ম নেই, কতদিন বসবো তার কোনো ঠিক নেই।
কতদিন যে কাজে বসেও তার কোনো ঠিক নেই, বলে দিচ্ছি। আজকে বসেছে, এখন বিশ্বকর্মা পুজো টুজো পার করে কবে যে কাজ হবে আমরা নিজেরাও জানি না। কি করা যাবে, সবই হচ্ছে কি বলবো, ভাগ্য ছাড়া আর কাকে দোষ দেবো বলো, শুধু ভাগ্যকেই দোষ দিত। ওই দিদিভাইয়ের নামটা আমি জানি না, দিদিভাই বলেছে যে ভাগ্য ভাগ্য বলো না শিবানী, সবসময় কপাল খারাপ বলো না। সত্যিই কপাল খারাপ, কপাল খারাপ হলে আর ভালোটা কোথা থেকে বলবো বলো। চলো তো বন্ধুরা, বরকে দিয়েছিলাম কাটতে সবজি, বর যা কাটছে তাতে আজকে রান্না বসালে সেই রান্না পুজোর দিন রান্না শেষ হবে, বুঝেছো? বলে না যার কাজ তারই সাজে, দুজা কই ঢেঙ্গা বাজে, সেরকম। আমি এসে আলু কেটে, হ্যাঁ আমার বর চেষ্টা করে, অন্য বররা তো চেষ্টাও করবে না।
রান্না যে কবে নি?
আগে আমার বর পারতো, এখন বহু বছর ও রান্নার থেকে সরে আছে, ওর হাত মানে ভয় পায়, একটু ভীতু ভীতু।
হাতটা কেটে গেলে
কালকে নখ কাটতে গেছে, কোনায় নখ ছিল, আমি নখটা কাটতে গেছি, কোচায় ও শুরু করে দিচ্ছে, বুঝেছো? ভীষণ ভয় পায়।
শুকায়নি বাবা।
এটা তো শুকনো প্যান্ট, বাকিগুলো ভিজা। কালকে যেগুলো ধুয়েছি, এটা তো বাবা কাল পরেছিল, ভিতরটা ও জানি এখন জানি না। তো এইগুলো পুঁই শাক হবে, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, পেঁপে সেদ্ধ দেবো বলেছিলাম, দেখলাম একটা উচ্ছে একটু কেমন হয়েছে। তো আমাকে দেখো টেনশনের জন্য আমায় বলেনি, বর যে বাড়ি কাজ করছে বোকা।
ভালো, ও কালকে ভালো বলছিল, বলছে
তো বন্ধুরা হচ্ছে এই ব্যাপারটা হচ্ছে ওই যে কি বলে, বরের কাজ নেই এখন থেকে, বৃষ্টির জন্য আজকে হয়নি তা না, বরের এখন কাজ নেই, যে বাড়িতে কাজ করছে তারা সেই পুজোর পর কাজ করাবে, সে কথা আমাকে আর বলেনি। এখন কাটতে কাটতে কি কথা উঠেছে তখন বলছে, এ হচ্ছে ব্যাপার।
বাবা তো চান করলে খিদে পেয়ে যায়, কি খাবে এখন?
তাহলে বলো
কামড়ে কামড়ে খাই আমি।
পুজোর কেনাকাটিটা কি করে করব তোমরা বলো বলো। কেউ বলতো ছেলেকে ভালো মন্দ খাওয়াতে, আমাদের ইচ্ছা করে না, কি করে কোনটা দিকে করবো, পেটে দুটো ভাত জোগাড় দেবো না এইসব করে বেড়াবো বলো। পুঁই শাকটা তো আজ গাছের কেটে রান্না হচ্ছে, চলো কেটে কুটে নিই। ছেলে ক্যামেরা ধরেছে, যেহেতু ছেলের পড়া আছে, কাল কেমিস্ট্রির পরীক্ষা, মাথায় ঢোকে না, এমনিতে কেমিস্ট্রিটা কম, তো আমি নিজে কাজ করি, পরে তোমাদের সাথে কথা বলবো। তো ভাত হয়ে গেছে, ভাতটা মনে হয় নরমই হয়ে গেছে। আর ওদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, উচ্ছে আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি, শুধু পুঁই শাকটা কাটাকুটি এই যে কমপ্লিট হয়ে গেছে, এখন বসাবো, বসালে হয়ে যাবে। পুঁই শাকটা করে 2:30 বাজে আজকে। বর বাড়ি আছে যে তাড়াতাড়ি একটু খাবো সেই উপায় নেই। কিসের ডালপালা, তেজপাতা।
বর বাড়ি তাড়াতাড়ি খাবো সেই উপায় নেই, কাজ সারতে সারতে একদম বেলা। তবে আজকে 3টের মধ্যে হয়ে যাবে, আর বরের চান হয়ে গেছে যেহেতু খাওয়াও হয়ে যাবে, কোনো চাপ নেই। 3টের মধ্যে 3:30 এরকম খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। এই যে মাছের ঝোল করা হয়ে গেছে, পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা নেই জানো তো, যার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও মাছের ঝোলও দেখাবো। এখন এতে মানে শাকটা দিইনি, তার কারণ হচ্ছে শাকটা দিলে কি হবে বলো তো, ওই জল জল হবে, এটা ভাজা মশলা ভাজা হবে না। আর এই যে মাছের মাথাটা ভেঙে নিয়েছি হাতে, দিলাম এর মধ্যে। আর এই যে মাছের ঝাল, এটা আর কি দেখাবো, রোজই তো একই রকম। আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আর কালকে একটু ধনেপাতার চাটনি আছে, ব্যাস রান্না আজকে দেই। আজকে তো কি বলে ওই পুঁই শাকটা গাছে ছিল বলে কাটলাম, তেমন বাজার দোকান তো করিনি, কচু শাকটা করলেও হতো, এবার দেখা যাক কি হয়। চলো পুঁই শাক বসিয়ে উচ্ছে আলুটা সেদ্ধ মাখা রেখে দিয়ে চলে এসেছি এখানে বাসন ধুতে। দেখছি অনেকগুলো বাসন আছে, আর সকালবেলা তো অত দেরি হয়ে যায়, পোছনাটা বারবার জল পড়ছে ঘরে, তোমাদের তো কাল বললাম, সেই জন্য বারবার মোছাতে না পোছনাটা কেমন হয়ে গেছে, ওই জন্য একটু ধুয়ে নিলাম ভালো করে। আর তারপরে বরকে দিয়ে ফোন হাতে দিয়ে সে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছি। খুব ভিডিও কখন আপলোড দিয়েছি, ভিডিও কিছুতে আপলোড হচ্ছে না। তাহলে অন্য দিন তো আমি গিয়ে দাঁড়াতে পারি না, তো বরকে বললাম দাঁড়াও, তো বর দাঁড়িয়েছে, মোটামুটি হয়ে এসছে, আর একটু বাকি। কারণ একটু পরে 4টে বেজে যাবে, আর 4টের সময় অনেক মানুষ আছে যারা অপেক্ষা করে থাকে আমার ভিডিওর জন্য। এটাই হচ্ছে আমার সব থেকে বেশি ভালো লাগার জায়গা। পুঁই শাকের ঘ্যাট বানানো হয়েছে, আর এত সুন্দর সেন্ট উঠছে। ছেলে বলছে মা একটু টক ডাল যদি হতো, তবে চালতার ডাল ও খুব একটা ভালোবাসে না, ও আম দিয়ে বা জলপাই দিয়ে যদি হতো তাহলে বেশি ভালোবাসতো। বরকে দিয়েছি নুন মিষ্টি টেস্ট করার জন্য, আর বর মাখছে এখানে। আর 3টে বাজেনি, রান্না দেখো কমপ্লিট। বর উচ্ছে আলু সেদ্ধ মাখছে, আমি ভাত জোড়া দিয়ে মানে ভাত ঠান্ডা করতে দিয়ে এই যে এখানে ভাত খানিক যতটা ছিল খালি করে দিয়ে, কেন এখন তো ভাত আমরা বেশি রাখি না। আর এখানে একটু ঘুগনি আছে, ছেলে বলে আমার সন্ধ্যেবেলা একটু গরম করে দিও খাবো। আর বর এখানে উচ্ছে আলুটা মাখছে, আর এই যে দিয়েছিলাম টেস্ট করলো। তার মধ্যে হচ্ছে ওই যে কি বলে হাঁড়ি ফাড়ি মেজে নিলাম, কেন কালকে ছেলের পরীক্ষা আছে, সকালবেলা অত জল টল পাই না। আর বৃষ্টি চলে এসেছে, সব জামা কাপড় ছেলে দুম করে তুললো, খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। বন্ধুরা রান্না বান্না খাওয়া দাওয়া আজকে শেয়ার করি। দেখো এই যে ভাত এখানে হচ্ছে, এখানে ঠান্ডা করতে দিচ্ছি। আবার কেউ বলো না, একজন আবার কমেন্টে বলেছে যে কত ভাত, তো কত ভাত এটা একজনের ভাত না নিশ্চয়ই, বুঝতেই পারো যে আমরা সবাই খাই আর কি। আর এখানে আলু মাখা, আর এখানে এই যে পুঁই শাকের ঘ্যাট, আর এখানে মাছের ঝাল, যেটা তোমাদের দেখানোর কিছু নেই। আর এরকম ঘেটে গেছে তার কারণ এর মধ্যে লঙ্কা সেদ্ধ দিয়েছিলাম, আমাদের লঙ্কা কাঁচা লঙ্কা নেই, এই যে উচ্ছে আলু মাখবো বলে কাঁচা লঙ্কা নেই, এই যে দেখতে পাচ্ছ লাল লাল শুকিয়ে গেছিলো, তো এর মধ্যে দিয়েছিলাম। ভাতের কাঁচা লঙ্কা দিতে নেই, মানে ভাতে লঙ্কা দিতে নেই, সেই জন্য মাছের ঝোলে দিয়েছিলাম। আর পুঁই শাকের ঘন্ট তো অনেকটা, ওর মধ্যে দিলে খুঁজে পাবো না, তাই মাছের ঝোলে দিয়ে ওটাকে শুকনো মাছ মানে লঙ্কাটাকে সেদ্ধ করে উচ্ছে আলু মাখা হয়েছে। আর বড় ওই হাত মানে আঙুল দিয়ে দেখে নিয়েছে, মানে খুন্তি বা হাতা দিয়ে পাচ্ছিল না, সেই জন্যে এরকম হয়ে গেছে।
কেন আবার অনেকে আছে না সব এরকম মানে কি বলবো, মানে ভালো কিছু কথা বলো সেগুলো শুনবে না, যেটা একটুখানি 19-20 একটুখানি জায়গাটা কেমন বা বসে আছি যে পোছনা দিয়ে জায়গাটা হয়তো মোছা হয়নি, সেগুলো বেশি খেয়াল করে। তো এই হচ্ছে রান্নাবান্না আজকে একদম শর্টকাটে। আর চলো আজকে একটু তাড়াতাড়ি খাওয়া হচ্ছে, 3:10 বাজে খেতে বসে গেছি আমরা, খেয়ে নিই চলো। শুভ সন্ধ্যা সবাইকে। সবাইকে এখন বাজে 7:45। আমরা শুয়েছিলাম, আমি উঠেছি তখন হচ্ছে 5:45 এরকম নাগাদ উঠেছি। কেবিলওয়ালা এসেছিলো পয়সা নিতে। আমি আর তখন মানে এমন একটা স্বপ্ন দেখছিলাম, মানে ডাকাতে ধর্ম ডিউটির স্বপ্নটা ভালো ছিল না, খারাপই ছিল আর কি। কিন্তু ওই কি বলে, উঠে দেখছি বরমশাই বাড়ি নেই, কোথায় গেছে বলতে পারবো না, তবে ফোন নিয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যজনক ছেলের হচ্ছে সকালে ভিডিও আপলোড দিয়েছিলাম, আমার নেটে কাজ মানে চলছিল না, স্লো ছিল। ওর বাবার ফোনটা সিমটা খুলে নিয়েছে, ও মানে ওই 200 টাকা রিচার্জ করলে 2 জিবি করে নেট পাওয়া যায় পুরো মাসে, সেই নেটটা নিয়েও তখন পড়ছিল। তো সেই সিমটা আর ওর বাবার ফোনে ভরেইনি। ওর বাবা তো ফোন, ওর বাবা খেয়াল করে না অত, মানে বুঝতেও পারে না, ফোন নিয়ে তো গেছে কিন্তু সিম এর মধ্যে ভরা নেই জানো তো। আর এই যে ছেলে পড়তে বসেছে, ছেলের আবার শরীরটা একটু ক্লান্ত, খারাপ খারাপ লাগছে। আজকে তো বৃষ্টি হয়েছে, শুয়ে আছে, কালকে কেমিস্ট্রি, ওই জন্য মাথা চাপ, আর পুরো ঘর ভর্তি জামা কাপড়ে ভর্তি, যা যা কেচেছি। আর মানুষটা বাড়িতে নেই, আর ঘুম থেকে উঠে দেখছি নেই। এখন তো মানে কেমন কেমন করছে। আর সব বাসন কোসন ধুয়ে নিয়েছি, শুধু ওই একটা থালা পড়ে আছে, বরের থালায় আমি ভাত খেয়েছিলাম। তখন একটা দিদিভাই বারণ করেছিল যে বরের বা ছেলের থালায় ভাত খেও না, খেতে ভালো না। তো আমার ভালো লাগে, আমার খারাপ লাগে না, আমার ভালোই লাগে। তো আমরা খাই একে অপরের থালায়, বা এক থালাতে মেখে আমি আর ছেলে খেয়ে নিই, তাই তো বাবা, আমাদের ওটা কোনো ব্যাপার না, কিন্তু সবাই পছন্দ করে না। আর একটা কথা বলার জন্য এখন ক্যামেরাটা অন করেছি আর কি। কালকে ভিডিওটা আমি যে বলেছি যে অনেকেই ভিডিও দেখে না, সেটা দেখো আমি বলি, আমি সব দিদিভাই দাদাভাইদের ক্ষেত্রে কিন্তু কথাটা বলিনি, আমি বলেছি কিছু সংখ্যক দিদিভাই দাদাভাইদের ক্ষেত্রে কথাটা। তার কারণ হচ্ছে ভিডিওটা পোস্ট করেছি কালকে দেরি, 5:30টায় পোস্ট করেছি, মোটামুটি 6টার মধ্যে তো আমরা উঠে পড়ি। আর কালকে নেট চলছিল না, স্লো ছিল। সেই 6টার মধ্যে প্রচুর কমেন্ট, আমি তো দু জায়গায় পোস্ট করি ধরো ইউটিউব ফেসবুক সব জায়গায়, তো আমাকে সেখানে কমেন্ট এসছে। তো ওই আধ ঘন্টার মধ্যে বেশ কয়েকজন কমেন্ট করেছে, যে তারা যদি আমাকে সেই মুহূর্তে জানাতো যে শিবানী তোমার ভিডিওটাতে প্রবলেম হচ্ছে, 9 মিনিট পর বা কিছুক্ষণ পর থেকে ভিডিওটা আর মানে দেখা যাচ্ছে না, কি আটকে গেছে, কি কথা শোনা যাচ্ছে না, কি মিউট হয়ে গেছে, ওই আধ ঘন্টা পর হলে ভিডিওটা তো সেই মুহূর্তে চেক করে আমি ডিলিট করে দিয়ে আবার নাহলে পোস্ট করতাম বা বাদ দিয়ে দিতাম। এই একটা ব্যাপার, দেখ জিনিসটা খারাপ গেছে। রাত্রিবেলা আমি যখন লাইভে বসবো 8:45 নাগাদ, তখন দেখলাম জাস্ট নীলা দিদিভাই কমেন্ট করেছে যে শিবানী আজকে ভিডিওটা দেখে ই হলো না, ভিডিওটা আটকে গেছে। হঠাৎ বলছি আটকে গেছে, আমাদের ফোন দিয়ে যে ফোনে ভিডিও পোস্ট করি সেই ফোনে তো কিছু দেখা যাবে না। ছেলের ফোন দিয়ে দেখছি, হ্যাঁ দেখছি 9 মিনিটের পর ভিডিও আটকে গেছে। খানিকক্ষণ পর আটকানোটা খুললো, তো সেই জায়গা দিয়ে আর কথাই নেই, পুরো মিউট হয়ে আছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো আমি সব দিদিভাই দাদাভাইদের কথা বলিনি, আমি বলেছি যারা যারা কমেন্ট ওইভাবে করেছে তারাই বুঝতে পারবে, তাদের ক্ষেত্রে বলেছি। সেই তারা যে ভিডিওটা দেখে না কিন্তু মানে বলে পুরোটা দেখি, এটাই হচ্ছে তার প্রমাণ। এই কথাটা তার জন্যই বলা সেই মুহূর্তে। হ্যাঁ, মানুষ, আমি তো আগেও বলেছি যে নাই বা ভালো লাগতে পারে, সবার তো সব কিছু ভালো লাগে না, কোনো ব্যাপার না, কিন্তু বলার কি আছে, পুরোটা দেখি সেটা। আমি জানি কিছু দিদিভাই যারা আছে, যারা আমাকে খুব ভালোবাসে, তারা কিন্তু পুরো ভিডিওটাই দেখে। তার মধ্যে সোমাদি, নীলা দিদিভাই, তারপরে ওই যে ওই দিদিভাইটা যেটা নতুন দিদিভাই এসে আমাকে বেশিরভাগই দিল কমেন্ট করে, রিয়া কাকিমাদের পরিবার থেকে এসছে আর কি। তারপরে হচ্ছে মানে অনেকে আছে, মানে ডলি দিদিভাই, তারপরে আছে টুকটুক, তারপরে অনেক অনেক, মানে নামগুলো আমি বলতে মানে ভুলে যাই আর কি, এত নাম মনে রাখতে পারি না। তো তোমরা কেউ রাগ করো না, তোমাদের উদ্দেশ্যে কথাটা ছিল না, কথাটা তাদের উদ্দেশ্যে ছিল যারা কিন্তু আমাকে জানানোর মানে জানায়নি, একবারও বলতে পারতো আর কি, বা তারা যদি পুরো ভিডিওটাও দেখেছে ওই রকম দেখেছে তাহলেও আমাকে জানাতে পারতো। এটাই হচ্ছে বলার কথা। তো চলো পরে আসি, বর তো বাড়িতে নেই, চা ফা আজকে খাওয়া হলো না। বর এসছে আর প্রায় 9টা বাজে, বললো চায়ের কথা, বললাম চা করতে হবে না, খাবো না। ঘুগনি ছিল একটু গরম করে দেওয়া হলো, এটা বর খাবে না, এটা হচ্ছে ছেলে খাবে, ছেলে মাখতে পারছে না।
লঙ্কা আছে, শোনা লঙ্কা খাবি?
না, হ্যাঁ খাবে, ও রেখে দাও। পেঁয়াজ দিয়েছি, লেবু দিয়েছি, আর ওর ঘুগনি মুড়ি খুব ভালো লেগে গেছে, সেই জন্যে ও খাবে। আর এই যে তোমাদের বললাম যে কেমিস্ট্রি আছে, তো স্যারের ভিডিওগুলো দেখছিল, ওই যে বই খোলা, বাবা বইটা বন্ধ করো, বই খোলা রেখে খায় না, তাই জন্যে হেডফোনটা লাগানো আছে, বুঝেছো তো, ওই আওয়াজ যাতে শুনতে পায় সেজন্যে। ফোনে তো সাউন্ডটা, আমাদের ওই ফোনের সাউন্ডটা তো তেমন না, ওই জন্যে। আমার ফোনে তো পাঠায় না কেন, আমার ফোনে অনেক কাজ হয়, ভিডিও টিডিও হয়। আর ওই যে বর সন্ধে দিল, ধূপকাঠি জ্বলছে। আমার বাবা বলতো ধূপকাঠি জ্বললে, ধূপকাঠি সন্ধে দিয়ে ধূপকাঠি জ্বললে খেতে নেই, কিন্তু কি করা যাবে, 9টা বেজে গেছে। আর ওই যে কি বলে যে আমার ফোনটা তো আবার ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা, এইসব আমি একটু দেখি আবার সময় বিশেষ, সেই জন্য আমার ফোনটাও পাই না, ওই জন্য ওর ফোনটাতে ওই জন্যে সব কিছু হয়, মানে ওর পড়ার ব্যাপারটা পুরো। চলো খাক ছেলে। সেদিন ওদের বাড়ি থেকে বিলাতি আমরা এনেছিলাম, সেই বিলাতি আমড়াটা খুব ভালো লেগেছিলো, বুঝেছো, তার জন্য বর আবার দোকান দিয়ে 250 নিয়ে এসেছিলো। তো সেদিন আর ছেলে খায়নি, আমি আর বর খেয়েছিলাম, অল্প কেটেছিলো, তো 3টে এরকম ছিল, তো দেখছি একটা নষ্ট হয়েছে, তো বর এখন বলছে চা করো না, বিলাতি আমড়াটা কাটো। আর আজকে আমি খাচ্ছি বোতলে জল, এই বোতলটা ছেলের, কালকে সকালে নিয়ে যায়, তার কারণ সকালে যে জল ভরেছি, রান্নার বালতি জল ভরেছি, সেই জলটা ব্লিচিংয়ের গন্ধ দিচ্ছে, জলটা একদম খাওয়া যাচ্ছে না।
টাকা দিয়ে দিও তো বসে দিবে।
ভাতটা নিচে রেখে এসেছি গো শোনো। হ্যাঁ নামো নিচে, ভাতটা তুলে দেবা, কেন ভাতটা কোনো থাকলে ছুটে এসে মুখ দিলে নষ্ট হয়ে যাবে। আর আমরা তো জল তেষ্টা পাই যে কি বলবো। আমরা দুপুরে শুয়েছিলাম মশারি খাটিয়ে, দেখো এই যে চারিদিকে, কেন বলো তো, এক তো জল পড়ছিল টপ টপ করে বৃষ্টির জল, আর উপর থেকে পাখা না চললে গরম লাগছে, আর পাখা চললে শীত করছে, বুঝেছো? হ্যাঁ সেই জন্যে। তো চলো বক বক করবো পরে, বাসনটা মেজে আসি।
রাতের বেলা দেখো এই যে মানে গ্যাস মুছতে মুছতে বর ক্যামেরা ধরেছিল, তো বরের সাথে কথা হচ্ছিলো পুজোর কেনাকাটা নিয়ে। যে সবার তো হয়ে গেল, আমাদের তো আর হচ্ছে না, আমি কী করে করবো বলো, কোথা থেকে করবো? তো বর বেরিয়েছিল বিকালবেলা, যে বললাম না তোমাদের যে বিকালে বর কোথায় গেছে, বর কাজের জন্যই গেছিলো, কিন্তু কোথাও মানে কাজের কিছু হচ্ছে না। আর আমাদের মতো ঘরে প্রায় 4-5 দিন বসে থাকা মানে বুঝতে পারো, তারপর দুর্গাপুজোর সময়ও বসে থাকবে, তারপরে তো মাঝখানে এই কটা দিন, এই কটা দিনে কত কিছু, এই পরীক্ষা টরীক্ষা হয়ে যাচ্ছে, ছেলের খাতা বই কেনার আছে, মানে অনেক রকম। এখন এই মুহূর্তে অনেকটা পয়সা কড়ির দরকার, কিন্তু কি করা যাবে কাজ না থাকলে। এদিক ওদিক করে ভগবান জানে সবই। আমি বললাম তুমি বর বেশি চিন্তা করে, আমি তো তোমাদের সামনে বলে তবু মনটা হালকা করি, কিন্তু বর করতে পারে না। তার জন্য বর করলাম তুমি চিন্তা করো না, যা হবার তা হবে, এত চিন্তা করলে তোমার শরীরটা খারাপ করবে, তো চিন্তা সব কিছু ভগবানের উপর ছেড়ে দাও।
তো বন্ধুরা ভিডিও এডিট করে রাখলাম, কাল যেহেতু পরীক্ষা ছিল সেই জন্য আজকে এডিট করে রাখলাম, যতটা পারলাম ভয়েস দিয়ে রাখলাম, নাহলে বাকি কাল দেখা যাবে। সারা ঘর প্যান্ডেলের মতন হয়ে আছে। আর আমি যখন ভয়েস কিছু দিচ্ছিলাম, এই যে এখন আর দেবো না, এই যে বর দেখো ঘুমিয়ে পড়েছে, দেখো ঘুমন্ত মানুষকে দেখায় না, তাই আর দেখালাম না বেশি। ওখানে ছেলে জেগে রয়েছে, ছেলের শরীরটা ভালো লাগছে না, আর আমার তো লাগছেই না, কেন আমি দুদিন ধরে থাইরয়েডের ওষুধ খাই না, ওই জন্য আমার হাত পা ভীষণ ব্যথা ব্যথা করছে আর কি, এই জন্যে। আর হচ্ছে কি বলে, ওই বরের সাথে কথা বলছিলাম, আলোচনা করছিলাম দুর্গাপুজো ছেলেকে কেনাকাটি করার ওই ব্যাপারটা আর কি। তো দেখা যাক কী হয়, পারি কি না, সব কিছু উপরওয়ালার হাতে, যা করবে ভগবান ভালোর জন্যই করবে। আর আজকে মাথা শ্যাম্পু করেছি, চুলের জটও ছাড়াইনি, ওইভাবে পড়ে আছে, সারাদিন আজকে সময় করতে পারিনি, এত কাজ গেছে, এত কাজ গেছে, বুঝেছো? তো চলো আজকের ভিডিও এই অবধি রাখি, পরের দিন আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, সবাইকে tata, bye bye, good night.